Friends, welcome back to my channel Hiya Bangla class. আজকের এই ক্লাসে আমি সন্ধি সম্পর্কে আলোকপাত করার চেষ্টা করছি। তার আগে আমি বলে রাখি, আমার এই ক্ষুদ্র চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে আমি এডুকেশন রিলেটেড যে ভিডিওগুলো আপলোড করছি সেগুলো তোমাদের কাছে সরাসরি চলে যাবে। যাই হোক, সন্ধি সম্পর্কে আলোচনা করার আগে তোমাদের অবশ্যই আমি বলবো যে তোমরা বর্ণ, বর্ণ বিশ্লেষণ এবং দল ও অক্ষর সম্পর্কে তোমাদের ধারণা থাকতে হবে, তবে সন্ধি সম্পর্কে তোমরা প্রাথমিক ধারণা পেতে পারবে। তাহলে বর্ণ, বর্ণ বিশ্লেষণ এবং দল বা অক্ষর সম্পর্কে তোমাদের ধারণা নিয়ে নিতে হবে। যদি ধারণা না থাকে, আমার আগের ভিডিওয় যেগুলো করেছি সেগুলো তোমরা দেখে নিতে পারো। সন্ধি শব্দটি শুনলেই বন্ধুরা তোমাদের মাথায় কি আসবে? যে দুজনের মিলনকে বোঝানো হচ্ছে। এখানে কোনো ব্যক্তি বা পুরুষের মিলনকে বোঝানো হচ্ছে না, এখানে দুটি ধ্বনি বা বর্ণের মিলনকেই সন্ধি বলা হচ্ছে। ঠিক আছে, সন্ধি শব্দের অর্থ হচ্ছে মিলন, এটি মাথায় রেখো। তাহলে সন্ধি কাকে বলে? দ্রুত উচ্চারণ করতে গিয়ে পরস্পর দুটি ধ্বনি বা বর্ণ মিলনকে বলা হচ্ছে সন্ধি। তাহলে মাথায় রাখবে, দুটি শব্দের মধ্যে দুটি ধ্বনির মিলনকে বলা হচ্ছে এখানে সন্ধি। প্রিয় বন্ধুরা, আমি সন্ধি শ্রেণীবিভাগ করার আগে সন্ধি সম্পর্কে দুটো কথা বলে রাখি। সন্ধি হলো বাংলা ব্যাকরণের শব্দ গঠনের একটি বিশেষ মাধ্যম। নতুন শব্দ তৈরি করতে গেলে এই সন্ধির মধ্য দিয়ে তৈরি করতে হয়। সন্নিহিত দুটি ধ্বনির মিলিয়ে একটি ধ্বনিতে পরিণত হওয়াকে বলা হচ্ছে সন্ধি। মানে দুটি ধ্বনি মিলিয়ে একটি ধ্বনি পরিণত হচ্ছে, তাকেই বলা হচ্ছে সন্ধি। তাহলে এখানে মিলিয়ে যে শব্দটি ব্যবহার করা হচ্ছে, সেই মিলিয়ে বা মিলনকে এখানে সন্ধি আখ্যায়িত করা হচ্ছে। তাহলে সন্ধির দ্বারা কি হচ্ছে? দুটি শব্দ একসাথে সংযুক্ত হয়ে দুটি ধ্বনির মিলনের দ্বারা নতুন যে শব্দ তৈরি করার পদ্ধতিকে বলা হচ্ছে সন্ধি। মানে সন্ধির বিভিন্ন মানুষ বিভিন্নভাবে তার সংজ্ঞা দিয়েছেন। তাহলে সন্ধি শব্দটি শুনলেই তোমাদের মাথায় রাখতে হবে, দুটি শব্দের মিলিয়ে যে নতুন একটি শব্দ তৈরি করা হচ্ছে তাকে বলা হচ্ছে সন্ধি। তার প্রক্রিয়াটা কি? যে প্রথম যে শব্দ আছে সেই শব্দের শেষে একটি স্বরবর্ণ আছে এবং দ্বিতীয় যে শব্দ আসবে সেই শব্দের প্রথমে যে স্বরবর্ণের সাথে মিলনের ফলে যে নতুন শব্দ তৈরি হচ্ছে এখানে তাকে বলা হচ্ছে সন্ধি। দেখো, আমি একটা উদাহরণ দিচ্ছি দেখো, উদাহরণ কি দিলাম? দেবালয়। দেখো, দেবালয় বলার আগে দুটি শব্দ কি আছে দেখো, এখানে দেব, দেব হচ্ছে একটা শব্দ, তার সাথে কি আর একটা শব্দ তৈরি যুক্ত হচ্ছে আলয়, আর অন্তস্থ আলয়। তাহলে এই দুটি হচ্ছে শব্দ, এই দুটো শব্দ মিলিত হয়ে কি হচ্ছে? দেবালয়।
দেবালয়। তাহলে নতুন শব্দ পেলাম দেব এবং আলয়, এই দুটি আলাদা আলাদা শব্দ, এই দুটি আলাদা আলাদা শব্দ থেকে আমরা পেলাম দেবালয়। তাহলে এক নতুন শব্দ পেলাম। এইবার তোমাদের জানতে হবে এই যে শব্দ, এই দেবের শব্দের শেষে কি আছে জানতে হবে, এবং আলয়, আলয় শব্দের আগে যে স্বরবর্ণ আছে, দেখো দেব শব্দের ব আছে, বয়ের সাথে দেখো এখানে কি আছে, ব যুক্ত অ, তাহলে অ হচ্ছে একটি স্বরধ্বনি। আর এখানে কি আছে, প্রথম বর্ণের আলয় যে শব্দটি তার প্রথম বর্ণ কি আছে, আ, তাহলে এখানে আ অ যুক্ত আ মিলিত হয়ে কি তৈরি হচ্ছে, আঁকা আ। এই যে দুটি স্বরধ্বনির মিলিত হয়ে আরেকটি স্বরধ্বনি যুক্ত হয়েছে, দেখো এখানে দয়কা ব, তার সাথে বয়ের সাথে আঁকা যুক্ত মিলন হয়েছে, এই যে বয়ে আঁকা এটা মিলন হয়েছে, মিলন হয়ে পুরো শব্দ একটি নতুন শব্দের রূপ পেয়েছে, সেটি হচ্ছে দেবালয়। আশা করি বুঝতে পেরেছো। যদি বর্ণ বিশ্লেষণ তোমরা জেনে থাকো তাহলে এই ভাগটা অবশ্যই তোমাদের মাথায় চলে আসছে। তাহলে নতুন শব্দ কী হলো, দেবালয়। আরেকটি আমি উদাহরণ দিচ্ছি ছোটো বন্ধুরা, এখানে দেখো সেম উদাহরণ দিচ্ছি, দেখো হিমালয়, হিমালয়ের যে শব্দটি আছে দেখো হিম একটা শব্দ, সরি হিম যুক্ত আলয়, এই দুটি শব্দ তৈরি হয়েছে কি হিমালয়। একটু বুদ্ধি দিয়ে একটু আলোকপাত করার চেষ্টা করো। দেখো এখানে হিম যে শব্দটি আছে তার ম, ময়ের শব্দটি যদি বিশ্লেষণ করি ম যুক্ত অ, তাহলে একটা স্বরবর্ণ আছে, এই যে স্বরবর্ণ, এই যে আ, এই সেম উদাহরণ দেখো আ, তাহলে সেকেন্ড যে শব্দটি আছে এখানে আলয়, আলয়ের আ পাচ্ছে স্বরবর্ণ, তাহলে অ যুক্ত আ, তাহলে অ স্বরবর্ণ যুক্ত আ স্বরবর্ণ মিলিত হয়ে কি হচ্ছে আকার বা আ। তাহলে এই যে আকার তৈরি হচ্ছে অ আর আয়ের মিলিত হয়ে ময়ে আঁকা হয়ে যাচ্ছে। তাহলে যে নতুন শব্দের যে মিলনটি ঘটে, দেখো এই যে বর্ণটি আমি ভেঙেছি, দেখো ময়ে আকার, ম যুক্ত আকার, তাহলে এটা পুরোপুরি হয়ে গেল একটা হিমালয় এবং নতুন শব্দ। তাহলে দুটি বর্ণের মিলিত হয়ে দুটি শব্দকে যখন সন্নিহিত করে নতুন শব্দ তৈরি করছে তখন সেটাকে বলা হচ্ছে সন্ধি। ঠিক আছে, এইবার পরীক্ষার খাতায় আসতে পারে সন্ধি বিচ্ছেদ। সন্ধি বিচ্ছেদ কীভাবে করবে? সন্ধি বিচ্ছেদ যদি আসে, দেখো আমি সন্ধি বিচ্ছেদ সম্পর্কে আলোচনা করার আগে আমি শ্রেণীবিভাগটা নিয়ে একটু আলোকপাত করার চেষ্টা করছি, একটু মাথায় রেখো এটা। বন্ধুরা, বাংলা ব্যাকরণে প্রাথমিকভাবে সন্ধির শ্রেণীবিভাগ বলতে গেলে সন্ধিকে তিন ভাগে ভাগ করা যায়। সন্ধি তিন প্রকার, একটি হচ্ছে স্বরসন্ধি, 2 নম্বর হচ্ছে ব্যঞ্জন সন্ধি, 3 নম্বর হচ্ছে বিসর্গ সন্ধি। তাহলে এই সন্ধির তিন প্রকার, এদের আলাদা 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 ডেসক্রিপশান আছে, সেই ডেসক্রিপশান নিয়ে আমি ছোট্ট করে বলে রাখছি। আশা করছি এই যে সন্ধির যে বিচ্ছেদ এবং দুটি শব্দের মিলনটা আশা করছি বুঝতে পেরেছো। তাহলে আমি পরেরটায় যাচ্ছি। পরেরটায় যেতে গেলে শ্রেণীবিভাগে যে স্বরসন্ধি, স্বরসন্ধি কাকে বলে? স্বরধ্বনির সঙ্গে স্বরধ্বনির মিলনের নাম হচ্ছে স্বরসন্ধি। ঠিক আছে, স্বরধ্বনির সাথে স্বরধ্বনির মিলন, এইটা যেমন স্বরধ্বনি, এইটা যেন স্বরধ্বনি দিয়ে আঁকা হয়েছে, তাহলে এইটাকে আমি স্বরসন্ধি বলতে পারি। দ্বিতীয় হচ্ছে ব্যঞ্জন সন্ধি। ব্যঞ্জন সন্ধি কাকে বলবো? যে স্বরের আর ব্যঞ্জনে, অথবা ব্যঞ্জনে আর স্বরে, অথবা ব্যঞ্জনে আর ব্যঞ্জনের মিলনে যে সন্ধি হয় তাকে বলা হচ্ছে ব্যঞ্জন সন্ধি। যেমন আমি তোমাকে একটা ছোট্ট উদাহরণ আমি এখানে দিয়ে দিচ্ছি, যেহেতু আমি এখানে উদাহরণ দিইনি। দেখো উদাহরণটি হচ্ছে এখানে বন্ধুরা, আমি একটা উদাহরণ লিপিবদ্ধ করেছি, দিগন্ত, দিক যুক্ত অন্ত। দেখো এখানে দয়াহস্যি ক, কয়ের নিচে কিন্তু হসন্ত আছে, এটা মাথায় রাখবে। তাহলে এর কয়ের নিচে যেহেতু হসন্ত নেই, তাহলে এখানে অ নেই, কয়ের সাথে অ থাকবে না, তাহলে এটা ব্যঞ্জন বর্ণ হচ্ছে। ঠিক আছে, এই ধ্বনির শেষে মানে এই যে শব্দের শেষে ব্যঞ্জন ধ্বনি আছে প্লাস অন্ত, দেখো এইটা হচ্ছে অ, তাহলে এখানে হচ্ছে ব্যঞ্জন ধ্বনির সাথে স্বরধ্বনি মিলিত হয়ে দিগন্ত তৈরি হচ্ছে, তাহলে এইটাকে বলা হচ্ছে ব্যঞ্জন সন্ধি। মাথায় রাখবে, ব্যঞ্জন সন্ধির ক্ষেত্রে অবশ্যই ব্যঞ্জন বর্ণ একটাতে থাকতে হবে, তাহলেই সেটা হবে ব্যঞ্জন সন্ধি। আর বিসর্গ সন্ধিটা একটু মাথায় রেখে দাও, বিসর্গ সন্ধিটাও খুব ইজি ব্যাপার, হ্যাঁ, একটু যদি মন দিয়ে দেখে নাও তাহলে কোনো ব্যাপার নেই। যে পূর্ব পদের শেষে ধ্বনি বিসর্গ হলে এবং পরপদটি যদি স্বরধ্বনীয় হতে পারে, ব্যঞ্জন ধ্বনীয় হতে পারে, তাহলে এই দুইয়ের মিলনের যে সন্ধি হয় তাকে বলা হচ্ছে এই বিসর্গ সন্ধি। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমি একটা ছোট্ট এক্সাম্পল যদি দিই, দেখো আমি নোট করে নিচ্ছি। বন্ধুরা দেখো এখানে আমি একটি সন্ধি বিচ্ছেদ করে দেখিয়ে দিয়েছি। দুটো শব্দ নিয়েছি, মনো, ম দন্তন্য বিসর্গ, মনো যুক্ত রম, এটি হচ্ছে দুটো আলাদা শব্দ। দুটো আলাদা শব্দ যেহেতু এখানে আমি বলেছিলাম যে পূর্বপদ, পূর্বপদ বলতে এই যে পদটা, এটা হচ্ছে পূর্বপদ, এটা হচ্ছে পরবর্তী পদ। পূর্বপদের শেষে যদি বিসর্গ থাকে, দেখো এখানে বিসর্গ আছে, এবং পরপদে যদি ব্যঞ্জন বর্ণ বা স্বরবর্ণ থাকে, তাদের মিলনে যে নতুন শব্দ তৈরি হচ্ছে তাকে বলা হচ্ছে বিসর্গ সন্ধি। দেখো এখানে নতুন শব্দ তৈরি হচ্ছে মনোরম, তাহলে এখানে পূর্বপদে কি আছে বিসর্গ, পরপদে কি আছে প্লাস র, তাহলে এখানে বিসর্গ আছে প্লাস র, এই দুটো মিলন হয়ে ওকা হয়েছে, ওকা, তাহলে এটা হচ্ছে মনোরম। এই টাইপের যে সন্ধিগুলো আছে তাকে বলা হচ্ছে বিসর্গ সন্ধি। তাহলে আশা করছি তোমরা বুঝতে পেরেছো তিনটি যে সন্ধির প্রকারভেদ আছে প্রাথমিকভাবে, সেই সন্ধিগুলো নির্ণয় বা তোমরা পার্থক্য বুঝতে পারবে বলে মনে হচ্ছে। একটু উদাহরণগুলো দেখে নেবে তাহলে খুব ভালো হয়।
বন্ধুরা, আমি কয়েকটি সন্ধির উদাহরণ দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রথমে যেটি আমি নথিবদ্ধ করেছি সেটি হচ্ছে মিথ্যুক। মিথ্যুক যে নতুন শব্দ তৈরি হয়েছে, কোন দুটো শব্দ সহযোগে বা ধ্বনির সহযোগে এখানে মিথ্যুক শব্দটি তৈরি হয়েছে নতুন, সেটি আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে দুটি শব্দ হচ্ছে মিথ্যা। মিথ্যা একটি শব্দ তোমরা জানো, মিথ্যা যুক্ত উক, মিথ্যুক। দেখো এই দুটো শব্দ থেকে নতুন শব্দ তৈরি হচ্ছে মিথ্যুক। দেখো প্রথম যে পূর্ব যে শব্দটি বা পদটি আছে সেটি দেখো মিথ্যা, এখানে কি আছে? অ আছে। দেখো থয়ে জফলা আকার, থ জ আর আকার, তাহলে আঁকা আছে এখানে, আকার সাথে যুক্ত হয়েছে হস্য, ঠিক আছে। তাহলে কি হচ্ছে? যুক্ত হয়ে হস্যু হয়েছে। তাহলে মাথায় রেখো মিথ্যুক। তাহলে এই হচ্ছে ভাঙা। তারপর হচ্ছে হিংসুক। সেম হিংসুক কীভাবে ভাঙবো? হিংসা, হিংসা একটা শব্দ, ঠিক আছে, হিংসা একটা শব্দ, এর শেষে কি আছে? আকার, মাথায় রেখো। আর উক, হস্যৌ কৌ, এটা সেম হবে আঁকা, সরি এটা না দিয়ে দিলাম, আঁকা যুক্ত উক, উকের হস্যু আছে, এটার তৈরি হচ্ছে কি আবার নতুন স্বরধ্বনির মিলিত হয়ে হিংসুক। এরপর সেম এই একইভাবে হবে নিন্দুক। নিন্দুকটা দেখো নিন্দা, নিন্দা একটি শব্দ, সরি নিন্দা যুক্ত উক, নিন্দুক, বুঝতে পারছো, সেম হবে। তারপরে ছেলেমি, ছেলেমি শব্দটা খেয়াল করো, ছেলে যুক্ত আমি, ছেলে যুক্ত আমি। দেখো ছেলে ছয় একা লয়কা, ছেলে যুক্ত আমি। তাহলে এই শব্দটা কীভাবে ভাঙা হয়েছে দেখো বন্ধুরা, ছেলের শেষে কি আছে? একা। দেখো লয় একা, স্বরবর্ণ কি আছে? স্বরধ্বনি একা প্লাস যুক্ত আ। তাহলে এই দুটো স্বরধ্বনি মিলিত হয়ে কি তৈরি হয়েছে? একা। তাহলে এই বর্ণ, এই যে ভাঙা, এই ভাঙাটার সাহায্যে বুঝতে পারছো ছেলে এবং আমি যুক্ত হয়ে নতুন শব্দ হয়েছে ছেলে মেয়ে। আরেকটা উদাহরণ দিচ্ছি, দেয়া আছে দেখো স্বচ্ছন্দ। স্বচ্ছন্দ শব্দটি কিভাবে, নতুন শব্দটি কিভাবে দুটো শব্দে মিলিত হয়েছে দেখো, স একটি শব্দ আর ছন্দ, স্বচ্ছন্দ। এটাকে বলা হচ্ছে, এগুলো হচ্ছে সব স্বরসন্ধি, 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 সন্ধি। আর এইটি হচ্ছে ব্যঞ্জন সন্ধি। দেখো খেয়াল করো, দন্তস্ব বয়, দন্তস্ব ব, ঠিক আছে।
দেখো প্রথমে দন্তস্ব ব, দন্তস্ব ব অ আছে, অ এখানে হলো, যুক্ত এর সাথে ছ আছে। দেখো স্বরধ্বনি এবং ব্যঞ্জন ধ্বনির মিলিত হয়ে কি হচ্ছে, একটা নতুন শব্দ তৈরি করেছে, তাকে বলা হচ্ছে এখানে তৈরি হয়েছে স্বচ্ছন্দ। এবার হচ্ছে দিগন্ত। দিগন্তটাকে কিভাবে আমরা নতুন দুটো শব্দ, দেখো নতুন শব্দ দিক, দিক হচ্ছে একটা শব্দ, এটা হসন্ত আছে, যুক্ত অন্ত, অ দন্ত নয় তয়। দেখো এখানে স্বরব দিক, দিক বলে কিন্তু আমরা শ্বাসটাকে দীর্ঘায়িত হচ্ছে না, সেই জন্য এর শেষে অ নেই, মাথায় রেখো, এইটা অবশ্যই মাথায় রেখো। হসন্ত কখন হবে, হসন্ত কখন হবে, হসন্ত কখন হবে না, এইটুকু অবশ্যই মাথায় রেখো বন্ধুরা। যদি কখন হসন্ত হবে না, যখন উচ্চারণে দীর্ঘায়িত হবে না বা স্বরবর্ণ থাকবে না তখনই এটা হসন্ত হবে। আর অন্ত, দেখো দিগন্ত, তাহলে এখানে কি হচ্ছে, দিকের শেষে স্বরবর্ণ নেই, তাহলে কয়ের সাথে ব্যঞ্জন বর্ণের সাথে অ যুক্ত হয়েছে, তাহলে দিগন্ত হচ্ছে। তাহলে মাথায় রেখো, দেখো এখানে আমি এখানে কেন হসন্ত হয়নি, দেখো দন্তস্ব বয়ে বয়ে টানটা হচ্ছে, তাহলে এখানে হসন্ত হবে না, এর সাথে অ আছে। তাহলে মাথায় রেখো, আমি ছোট্ট করে বুঝিয়ে দিলাম সন্ধির উদাহরণ এবং কাকে বলে শ্রেণীবিভাগ, প্রাথমিক শ্রেণীবিভাগটা বুঝিয়ে দিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তীকালে আমি সন্ধির প্রত্যেকটা পার্ট পার্ট করে বোঝানোর চেষ্টা করব। আশা করি তোমাদের উপকারে লাগবে। যদি ভালো লাগে আমার এই ক্লাসটি, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিল। সাবস্ক্রাইব করে নিলে এটিই সুবিধা হবে যে আমি এডুকেশন রিলেটেড যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো তোমাদের কাছে সহজে চলে যাবে। ভালো থেকো সকলে, ভালোভাবে পড়াশোনা করো।